শ্রীশ্রীমা জপ ধ্যানের সঙ্গে সঙ্গে ঈশ্বরের প্রতি প্রেম ও অনুরাগ বৃদ্ধির কথাও বলতেন। কতবার তিনি বলেছেন, মন্ত্রতন্ত্র কিছুই নয় মা, ভক্তিই সব। এত জপ করলামই বলো আর এত কাজ করলামই বলো, কিছুই কিছু নয়। মহামায়া পথ ছেড়ে না দিলে কার কি সাধ্য? হে জীব, শরণাগত হও, কেবল শরণাগত হও, তবে তিনি দয়া করে পথ ছেড়ে দেবেন। আরেক ভক্তকে বলেছিলেন, জপ তপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। রাখালেরা কৃষ্ণকে জপ ধ্যান করে পেয়েছিল না তারা আয়রে নেরে খাড়ে বলে পেয়েছিল? একজন সন্ন্যাসী শ্রী শ্রীমাকে প্রণাম করতে এসে বললেন, মা, মাঝে মাঝে প্রাণে এত অশান্তি আসে কেন? কেন সর্বক্ষণ আপনার চিন্তা নিয়ে থাকতে পারি না? পাঁচটা বাজে চিন্তা কেন এসে পড়ে? মা, ছোটোখাটো অনেক জিনিস তো চাইলেই পাওয়া যায়, পেয়েও এসেছি, আপনাকে কি কোনো দিনই পাবো না? মা, কিসে শান্তি পাবো বলে দিন, আপনার কৃপা কি কখনো পাবো না? আজকাল দর্শন টর্শনও বড় একটা হয় না, আপনাকেই যদি না পেলুম তবে বেঁচে থেকেই বা লাভ কি? শরীরটা গেলেই ভালো। তাই শুনে মা বললেন, সে কি বাছা, ও কথা কি ভাবতে আছে? দর্শন কি রোজই হয়? ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলেই কি রোজই রুই মাছ পড়ে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনো দিন বা একটা রুই এসে পড়ল, কোনো দিন বা নাই পড়ল। তাই বলে বসা ছেড়ো না, জপ বাড়িয়ে দাও। এই পৃথিবী যেন এক গভীর জলাভূমি, একবার কেউ সেখানে আটকে গেলে নিজের শক্তিতে বেরিয়ে আসা খুব কঠিন। তাই বারবার ঈশ্বরের নাম জপ করো, সেই নামই একদিন তোমাকে উদ্ধার করবে। মনে রেখো, তিনি নিজে শৃঙ্খল না খুললে কারুর পক্ষে মুক্ত হওয়া সম্ভব নয়। প্রভুর প্রতি গভীর বিশ্বাস রাখো। যেমন সন্তান তার পিতামাতার উপর নির্ভর করে, তেমনি তাকেই তোমার একমাত্র আশ্রয় বলে জেনে শান্তচিত্তে তার শরণ নাও। ঈশ্বরের কাছে কি প্রার্থনা করতে হয় শ্রী শ্রীমা তার নিজের কথা বলে আমাদের শিখিয়ে দিয়ে গেছেন। মা বলছেন, আমি তখন দক্ষিণেশ্বরে রাত তিনটের সময় উঠে জপে বসতুম, কোনো হুঁশ থাকতো না। সেসব কি দিনই গিয়েছে মা। জ্যোৎস্না রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলেছি, তোমার ওই জোছনার মতো আমার অন্তর নির্মল করে দাও। মা বলেছেন, সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি, তবে তো মনে দিন ভাব আসবে।